সালামু আলাইকুম দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদিয়া অ্যাগ্রো ফার্মে। বরাবর আপনাদের জন্য এই জায়গা থেকে একেবারে হাই কোয়ালিটি সদ্য পার হওয়া বর্ডার পার শাহিওয়াল এবং নেপাল গীর ষাঁড় গরুর কালেকশান এবং প্যাকেজ নিয়ে চলে আসি আপনাদেরকে জানানো এবং দেখানোর জন্য। দেখতে পাচ্ছি আজকে চার পিসের একটা ছোট্ট প্যাকেজ, একেবারে পানির দামে এই প্যাকেজটা দিয়েছে আমাদের সাদিয়া অ্যাগ্রো ফার্মের ওনার সুপেন ভাই। তার সঙ্গে আমরা কথা বলে জানবো কেমন কি দামে এই গরুগুলোর প্যাকেজ আকারে দিচ্ছে এবং বয়স কেমন, জাত মানে কেমন কি, ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং শুরু করি মূল ভিডিও। আজকের প্যাকেজে নেপাল কয় পিস আছে?
নেপাল এক পিস আছে, সে একশো একশো।
আর শাহিওয়াল তিন পিস।
হ্যাঁ, এগুলা সাইওয়াল, সেই একশো একশো সাইওয়াল এক নম্বর।
একশো শাহিওয়াল বলতেছেন আপনি।
হ্যাঁ, লাভি লাভি কম্বলগুলা দেখান না কেন, লাভি কম্বলগুলা দেখান, মাথা দেখান, কানগুলা দেখান।
তো আনুমানিক বয়সটা, আচ্ছা প্রত্যেকটা গরু বিস্তারিত দেখাবো, তার আগে একটু আনুমানিক বয়সটা বলবেন, পার গরুতে কেমন বয়স?
বয়স দশ এগারো মাস করে হবে।
দশ এগারো মাস। আজকের লটে একটু বয়সের ছোট, বয়সের ছোট।
হ্যাঁ দশ, হ্যাঁ বয়সে ছোট একটু।
আমরা যদি আজকে শাহিওয়াল দিয়ে শুরু করবো নাকি নেপাল দিয়ে?
নেপাল দিয়ে শুরু করেন।
ইনশাআল্লাহ অনেকে কিন্তু নেপাল পছন্দ করে, নেপাল দিয়ে
হ্যাঁ নেপাল, সে নেপালটা পাকড়া নেপাল, সে নল্লির ঝুল কি নেপালের। হ্যাঁ দেখেন নল্লির ঝুল দেখেন নেপালের।
নেপালের ঝুলটা যদি আমরা একটু দেখাই দর্শক,
হ্যাঁ দেখেন নেপালের নল্লির ঝোল আর নেপালের মাথার গা মানে পাকড়া সব আছে। আর লাভিটা দেখেন, লাভিটা দেখান না কেন, লাভিটা দেখান, লাভি কি নেপালের সে মানে এমন এইটা গরু আমার কাছে একশো দিনও পাইনি।
অলরেডি আমরা নেপাল গিটা নাভি,
হ্যাঁ নেপাল গিরের নাভিটা দেখান না কেন, নাভি দেখেন, হাত পা গুলা মোটা কত।
আচ্ছা আমরা নাভিটা দেখছি, এটা বেশ পাকড়া টাইপ কিন্তু
হ্যাঁ কানগুলো, হ্যাঁ পাকা পাকা, একবারে পাকা, একবারে পাকড়া সাইওয়াল।
পাকড়া টাইপ। তো পাশে কি শাহিওয়াল?
এই সাইওয়ালটার নাভি দেখেন, নাভি দেখান, কানগুলো দেখান, নল্লি ঝুলমুল সব দেখান সেরকম।
অনেকেই বলে ভাই গরুগুলো ছাড়ে দিয়ে দেখাইলে ভালো হতো, সুস্থ সবল বুঝতে পারি।
হ্যাঁ সাইরে তো সাইরে তো দেখান যাবে, দেখেন সাইরে তো দেখান, কোনো রকম আমার কাছে কোনো ইয়ে পাবে না, জায়গা নাই।
তবে জায়গা শর্ট, একবারে ফুল জায়গা হলে ছাড়ে দিয়ে দেখাইতে পারতাম দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ জায়গা বড় হলে দেখাতাম।
তো এটা শাহিওয়াল,
সাইওয়াল, আর এটা এটাও সাইওয়াল।
এই পাশেরটাও শাহিওয়াল।
হ্যাঁ এটা লাভি দেখেন, এই যে লাভি গুলো দেখান না, একটা একটা করে গরুর লাভি দেখান, হাত পা গুলা মোটা কত দেখান, দেখান কানগুলা দেখান, কানগুলা কি দেখান।
একটা একটা করে অলরেডি প্রথমে ছিল নেপাল, দ্বিতীয়ত ছিল শাহিওয়াল, থার্ডটাও শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু দেখাইছিলাম আপনাদেরকে নাভিটা, তো দেখাই রাখি যতটা সম্ভব দর্শক আপনাদের একেবারে খুঁটিনাটিগুলো দেখানোর চেষ্টা করি, সব সাইড থেকে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা একটু সময় নিয়ে হলেও যেন গরুটা দেখতে পারেন কোথাও কোনো সমস্যা আছে কিনা।
দেখান। হ্যাঁ হ্যাঁ গরুগুলোর মাথা দেখাও, মাথার দিকে দেখাও, সব দেখাও, হাত পা গুলা দেখাও, মাথাগুলো দেখাও গরু, মাথা কি গরু।
অলরেডি আমরা কিন্তু আজকে প্যাকেজে অলরেডি তিন পিস দেখে ফেলেছি।
হ্যাঁ তিন পিস, আর এক পিস আছে।
এটা যদি অপোজিট সাইড থেকে একটু দেখি, এই যে মাথা আর হালকা যে ছোটখাটো স্পট থাকে সেগুলো তো আছে, যেখানে একটা স্পট।
হ্যাঁ মাথা দেখেন, মাথাগুলো দেখেন। হ্যাঁ স্পট হলে এমনি বর্ডারের এমনি শিলা, মানে প্রায় বলতে অল্প অল্প একটু শিলা মিলা আছে আজকে, নাই।
তারপরে কিন্তু আমরা জানি শীতের সময় থেকে এখানে কিন্তু একটু স্পট কম থাকে, শীতে কিন্তু প্রচুর পরিমাণে স্পট হয়ে যায়।
হ্যাঁ স্পট নাই বলা যায়। হ্যাঁ সে গরুর পাও মোটা কত দেখেন।
আচ্ছা, আমরা অলরেডি কিন্তু তিনটা দেখলাম, পাশেরটার কি অবস্থা ভাই?
হ্যাঁ পাশেরটাও দেখান, পাশেরটাও নাল গিরগিরা, সেই বাচ্চা কি নল্লি দেখেন, নল্লি মল্লি সব ক্লিয়ার একশো একশো। লাভিগুলা কি দেখেন,
আমরা একটু পিছন থেকে দেখ,
লাভিগুলোও দেখেন।
যদি এই সাইড থেকে দেখাই দর্শক, এগুলো শাহিওয়াল, সে প্যাকেজে চার নম্বর গরুটা শাহিওয়াল, লাল কালার, পাগুলা বেশ মোটা আছে এবং এর নাভিটাও বেশ ভালো, ডবল নাভি বলা যায়, গোটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হোয়াইট নেওয়ার মতো পাওয়া দিতে পারছি, লাইটের স্বল্পতার কারণে হয়তো বা কালার কতটুকু বুঝতে পারতেছেন জানি না, তবে দর্শক দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু একেবারে বিস্তারিত।
হ্যাঁ
তো ভাই আমরা কিন্তু অলরেডি ভিডিওতে চার পিস দেখানো শেষ।
হ্যাঁ চার পিস বাচ্চা আজকের একশো একশো বাচ্চা।
এগুলো যদি কেউ নিতে চায় স্ক্রিনের নিচে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
হ্যাঁ নিতে চাই যোগাযোগ, হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পাবে।
আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দামটা জানাবেন।
হ্যাঁ আমার আজকের লটের আমি সাড়ে তেষট্টি করে, কোনো কথা বলা যাবে না, ঠিক।
ঠিক
হ্যাঁ সাড়ে তেষট্টি, পাঁচশো টাকা কমান, মানে আমি এই গরুগুলো আসলে আসে যদি দেখে কেউ ছাড়বে না,
ভাই, পাঁচশো টাকা তো কমান। ভাই আমার মনে হচ্ছে একটু ব্যাকআপটা মানান, আপনি যদি একটু সোজা করতেন তাহলে ভালো হয় ভাই।
সেটা আমি কথা মাধ্যম তো যদি বা আমি আর ইয়ে হয় আমি দিয়ে ওটা ইয়ে করবো আমি।
তেষট্টি করেন, আর যদি কেউ সরাসরি আসে যোগাযোগ করে তাহলে কিছু কম।
হ্যাঁ যোগাযোগ করে কম হবে সেটা।
আর দর্শক উনি চাইছে তেষট্টি হাজার পাঁচশো, তারপরে আমরা একটু রিকোয়েস্ট করলাম যে উনি যেহেতু পাঁচশো টাকা যেন কমায় দেয়, তো চেষ্টা করার পরেও ভিডিওতে কিন্তু সরাসরি বলতেছে না যে কম রাখবে, তবে বলতেছে যদি কেউ সরাসরি আসে বা যোগাযোগ করে সেই ক্ষেত্রে তার সঙ্গে কথা বলে যদি ভালো হয় তাহলে উনি কমায় রাখতে যাচ্ছে।
হ্যাঁ
তো আশা করবো সুপেন ভাই যদিও ভিডিওতে বলতেছেন না কিন্তু কমায় রাখার একটা চেষ্টা করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে সেটা।
দর্শক ছোট করে তো আবারও সেই প্রথম থেকে দেখাই,
কিন্তু গরু একশো একশো গরু, আজকের গরু, আজকের গরু কেউ দেখে অপছন্দ করবে না।
আমরা দর্শকের উদ্দেশ্যে আবারও একটু শুরু থেকে যদি দেখাই, আমরা পূর্ব সাইড থেকে দেখাই।
আজ হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান।
এখন এটা হলো শাহিওয়াল, সেই শাহিওয়াল বয়সটা একটু যদি আবার বলতেন।
এটা সাইওয়াল, বয়সটা দশ এগারো মাস বললাম তো।
দশ এগারো মাস, দশ এগারো মাস।
হ্যাঁ দশ এগারো মাস। হ্যাঁ দেখি,
এবং এপাশে ছিল দ্বিতীয় নম্বর শাহিওয়াল।
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ খাবার টাবার বেশ ভালো।
খাবার মানে মাথা, গরু মাথা কানগুলা কি দেখছেন? এই নেপালের কান, নেপাল এটা পাকড়া নেপাল।
এটা নাভিটা যদি আমরা একটু দেখাই, বেশ ভালো নাভি এবং হোয়াইট নার মতো কিন্তু পাওয়া আছে,
হ্যাঁ দেখান। হ্যাঁ পা দেখুন মোটা কত পা, এলে পা মোটা কত।
পরে লম্বা।
বর্ডারের গরু দুই মাস তিন মাস খাওয়ালে সেই হয়ে উঠবে, হাড্ডি সার হোক এ গরু।
এবং এপাশে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা একটু শাহিওয়াল, এটাও
সাইওয়াল, এটাও সাইওয়াল।
মাশাআল্লাহ এটা কিন্তু খাচ্ছে, খাবারের বেশ ভালো
খাওয়া সেই খাওয়া, এলে এলে খাওয়া দিতে পারবে না, এলে খাওয়া সেই রকম।
খাওয়া খাওয়া দেখাচ্ছে। দর্শক আমরা কিন্তু প্রত্যেকটা গরু আপনার তিন সাইড থেকে দেখানোর চেষ্টা করি, অনেক সময় চার সাইড থেকে দেখানোর চেষ্টা করি।
এটা ছিল আজকের লটের উল্টো দিক থেকে আসলে তিন নাম্বার, এদিক থেকে গেলে দুই নম্বর, এটাও শাহিওয়াল। এবং ফাইনালি যেটা ছিল লাস্ট সেটা হলো নেপাল গির।
নেপাল গির, নেপাল গির সবগুলা গরু মানে খুলেও যদি দেখতে এই মানে একবারে ফাঁকা ফাঁকা সব গরু দেখেন।
নেপাল গির মাশাআল্লাহ। দর্শক আপনাদের উদ্দেশ্যে আমরা একটা একটা করে আবার খুলে দেখানোর চেষ্টা করি। এই যে খুলে দেখাচ্ছে আপনাদের উদ্দেশ্যে একটু, এই প্রথমটা একটু নেপাল গির ছিল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা দেখেন, এই দেখেন।
ভাই একটু হাঁটে দেখাবেন ওরে। মাশাআল্লাহ। আনুমানিক উচ্চতাটা কেমন হবে?
উচ্চতা হবে আমার কোমর বরাবর, আমি পাঁচ ফিট, আমার কোমর বরাবর
কোমর বরাবর পাঁচ ফিটে আপনি পাঁচ ফিট কয় ইঞ্চি? চার ইঞ্চি, পাঁচ ফিট চার ইঞ্চি আপনার কোমর বরাবর আসতেছে।
চার ইঞ্চি কোমর বরাবর,
আর যদি মাথাটা উঁচু করে তাহলে কিন্তু বুকের উপরে যাচ্ছে, বুকের উপরে যাচ্ছে।
হ্যাঁ বুকের উপরে, আমার বুকের উপরে মানে আমার মাথার উপর।
তো বাকিগুলো একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ
দর্শক প্রথমে দেখালাম এক নাম্বার, এবারে দেখাচ্ছি কিন্তু লটের চার নাম্বার গরুটা, সেই লাল কালারের, এটাও শাহিওয়াল, এটাও হাঁটে দেখাচ্ছে আপনাদের উদ্দেশ্যে।
দেখেন, এটা দেখেন,
হাঁটা বাটা কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে হাঁটতে পারে,
একবারে নল্লি দেখেন, বাচ্চাটার নল্লি দেখেন, এই নল্লি দেখেন, নল্লিটা দেখেন, দেখেন
একেবারে ফ্রেশ। ভাই আমাদের তিন নম্বর এবং দুই নম্বর গরুটা একটু দেখাবেন। অলরেডি চলে আসলো চার নম্বর, সরি তিন নম্বর, এটা তিন নম্বরটা মাশাআল্লাহ, এটা শাহিওয়াল ছিল।
তিন নম্বর
ভাই এটা একটু হাঁটে দেখাবেন।
হাটে দেখবেন, হাটে দেখেন, হাটে দেখার কোনো বাধা নাই, দেখেন সেই বাচ্চা এটা
হ্যাঁ সরাসরি আসলেও তো দেখতে পারবে এভাবে, যেভাবে দেখতে চায়, যেভাবে দেখতে চান সেভাবে দেখানো যাবে মাশাআল্লাহ।
দেখতে পারেন, সরাসরি আলে দেখতে পারবেন, যেভাবে দেখতে পারবেন সেভাবে দেখতে।
এটা আজকে লটের তৃতীয় নম্বরটা ছিল, আমরা অলরেডি দুই নম্বরটার দিকে যাবো এবং দুই নম্বরটা দেখাবো। তো ফাইনালি চলে আসলো সেই দুই নম্বর গরুটা যেটা ছিল শাহিওয়াল মাশাআল্লাহ, সেই নাভি। ভাই এটাকে একটু হাঁটায় দেখাবেন।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন পাগুলো মোটা কত দেখেন, দেখেন কান বাচ্চা।
মাশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই, সব দিক দিয়ে স্পিড আছে, খাবার স্পিড আছে। এবং হাটে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা সরাসরি আসবেন তারাও যে কোনোভাবে হাটে হোক, যে আপনাদের যেভাবে খুশি সেভাবে দেখে শুনে নিতে পারবেন। অবশ্যই এই প্যাকেজটা নিতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। তো আজকে প্যাকেজের দাম রাখতেছে তেষট্টি হাজার পাঁচশো টাকা। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।